চালকল মালিকদের থেকে কাটমানি নিতেন রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত JYOTIPRIYA MALLICK. ইডি সূত্রে এই খবর মিলেছিল আগেই, এবার আদালতেও একই দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। প্রাক্তন খাদ্যমন্ত্রী কতটা ঘুষ নিতেন তার খতিয়ানও তুলে ধরেছে ইডি। খাদ্যমন্ত্রী হিসেবে পদাধিকার বলে ওই দপ্তরেরই অধীনস্থ পশ্চিমবঙ্গ নিত্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ সংস্থার চেয়ারম্যান ছিলেন জ্যোতিপ্রিয়। ইডির দাবি, ওই সংস্থার চেয়ারম্যান থাকার সময় চালকল মালিকদের থেকে নিয়মিত কাটমানি নিতেন তিনি। প্রতি কুইন্টাল কুড়ি টাকা করে কাটমানি নেওয়া হতো বলে ইডির দাবি। এর আগে তদন্তে নেমে একটি মেরুন ডায়েরি উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। সেই ডায়েরিতে জ্যোতিপ্রিয় মিল মালিকদের কাছ থেকে মাসে মাসে টাকা নেন বলে ইঙ্গিত ছিল বলে দাবি করে ইডি। তাদের জিজ্ঞাসাবাদের মুখে বালু ঘনিষ্ঠ মিল মালিক বাকিবুর রহমান বিষয়টি স্বীকার করে নেন। তাছাড়া এনপিজি রাইস মিল নামের একটি চালকলের অন্যতম পদাধিকারী গত আটই ডিসেম্বর ইডির কাছে কাটমানি বিষয়ে একই বয়ান দেয় বলে তদন্তকারী সংস্থাটির দাবি। সমবায় সমিতির মাধ্যমে খাদ্য দপ্তর ধান কিনত। ইডির তদন্তে উঠে আসে যে রাধাকৃষ্ণ আটাকলের সঙ্গে যুক্ত জনৈক কালিদাস সাহা জ্যোতিপ্রিয় এবং তার সহযোগীদের নগদে টাকা দিয়েছিলেন। কুইন্টাল পিছু খাদ্যশস্যে এই কাটমানি জ্যোতিপ্রিয় এবং তার সঙ্গীরা নিয়মিত নগদে নিয়ে থাকতেন বলেও আদালতে দাবি করেছে ইডি। সম্প্রতি বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য ওরফে ডাকু রেশন মামলাতেই গ্রেপ্তার হওয়ার পরে ইডি আদালতে জানিয়েছিল, একাধিক ফরেক্স সংস্থা বা বিদেশি মুদ্রা কেনাবেচার সংস্থার মাধ্যমে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন করছেন শঙ্কর। ওই টাকা প্রথমে বিদেশি মুদ্রায় পরিবর্তন করে তারপর পাঠানো হয়েছে দুবাইয়ে। তার মধ্যে অন্তত ন থেকে দশ হাজার কোটি টাকায় জ্যোতিপ্রিয়ের বলে দাবি করেছে E D. High news network.